আর মেডিকেল কলেজ এবং হাসপাতাল কি ঘটতো এই আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের ভেতরে একটি অডিও ভাইরাল হয়েছে একজন মহিলা ডাক্তার তার কিছু অডিও মেসেজ এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে যদিও তার নিরাপত্তার স্বার্থে তার নাম আমরা গোপন রাখছি এবং তার ভয়েস আমরা একটু অন্যরকম করার চেষ্টা করেছি যাতে তার কথা কোনোভাবেই বা তার নাম কোনোভাবেই বাইরে না আসে কারণ পুরো বিষয়টার সঙ্গে তার নিরাপত্তাও জড়িত কি ভয়ঙ্কর ঘটনা আপনারা শুনলে বুঝতে পারবেন যে কেন আর মেডিকেল কলেজ হাসপাতালে অনেকেই বলেন সেখানকার পরিবেশ খারাপ কি ঘটেছিল সেই রাতে কারা কারা সেই ঘটনার সঙ্গে যুক্ত ছিলেন সেই প্রশ্নটা যখন উঠে আসছে কেন সেখানে এই ধরনের ঘটনাগুলো ঘটতো এবং আরো মারাত্মক বেশ কিছু অভিযোগ উঠে আসছে মেডিকেল ও হাসপাতালের বিরুদ্ধে সেখানে নাকি র্যাকেট চলতো এমনকি বাইরে থেকে সেখানে যৌন কর্মী নিয়ে আসা হতো সেখানে আরো খারাপ খারাপ কাজ চলতো ওষুধের কালোবাজারি চলতো বলেও কিন্তু সেই অডিও মেসেজে শোনা যাচ্ছে ভাইরাল হয়েছে এই অডিও মেসেজ আপনাদেরকে এবার আমরা শোনাবো কিন্তু একটু তার গলার স্বর আমরা পরিবর্তন করতে বাধ্য হয়েছি তার নাম আমরা জানি কিন্তু সেটা তার নিরাপত্তার স্বার্থে একজন দায়িত্বশীল মানুষ হিসেবে তার নাম আমরা প্রকাশ করতে পারি না আসুন শোনাই তার সেই ভয়েস মেসেজ কি ঘটেছিল সেদিন রাতে এক মহিলা ডাক্তারের ভয়েস মেসেজ আপনাদের শোনাই এত কষ্ট হচ্ছে ভিতরে যে হসপিটালে বসে থাকতে পারছি না আমাদের সব ডাক্তাররা সবাই খুব ডিস্টার্ব আজকে তো ওপিডি বন্ধ রাখা হয়েছে অ্যাকচুয়ালি যেটা ঘটেছে সেটা হচ্ছে আমি শুনে তো মানে বিশ্বাস করতো নিজেকে কেমন লাগছে রে প্রত্যেকটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা মেডিকেল কলেজে বিশেষ করে কলকাতার সরকারি মেডিকেল কলেজগুলোর প্রিন্সিপালরা ডিপার্টমেন্টাল হেডরা প্রিন্সিপালরা বিশেষ করে তারা পাশ করানোর জন্য স্টুডেন্টদের কাছে রীতিমতো টাকা নেয় যেসব স্টুডেন্টরা ইন্টার্নরা পিজিটিরা যারা ভালো করে ক্লাস করে না বা থিসিস তারা জমা দেবে পিজিতে তো জমা দিতে হয় তো যারা এমবিবিএস ফাইনাল ইয়ার ফাইনাল পাস করবে না সাপ্লি পাইয়ে দেবে ইন্টারনের কমপ্লিশন দেবে না ইন্টার্ন হওয়ার পর কমপ্লিশন না দিলে তারা রেজিস্ট্রেশন নাম্বার পাবে না এই সমস্ত ভয় দেখিয়ে টাকা পয়সা নেয় সমস্ত জায়গাতেই এটা আছে এর মধ্যে সব থেকে নিকৃষ্ট থেকেও নিকৃষ্টতম হচ্ছে সন্দীপ ঘোষ প্রিন্সিপাল যে তোর আমাদের কি বলে আরচিকল মেডিকেল কলেজে সেখানে ভাব যে ওনার একটা বিশাল নেক্সাস ছিল যাতে উনি অন হাউস টাফ এদেরকে দিয়ে ওই নেক্সাসটা চালাতেন তারা ওখানে একটা সেক্স র্যাকেট চালাতো তারা একটা ড্রাগ র্যাকেট চালাতো ড্রাগ র্যাকেট মানে ওই যে ওটাতে বলেছে না ড্রাগ মানে শুধু ওই হেরোইন আর ব্রাউন সুগারের ড্রাগ খাওয়া বা মদ খাওয়া নয় ড্রাফ মানে হচ্ছে যে কম দামি কম টাকায় যে ওষুধ পাওয়া যায় যে ওষুধ ওষুধ না জল ভগবান জানে সেই ওষুধের মানে কোটি কোটি টাকায় যে টেন্ডার বেরোতো তার সেই ওষুধ নিয়ে ওষুধ কোম্পানিগুলোর কাছ থেকে কোটি কোটি টাকা সেই সমস্ত টাকার একটা বড় অংশ যেত পার্টি ফান্ডে বুঝতেই পারছিস তাহলে সেই জন্য পার্টির একদমই কাছের উনি পার্টির মানে একদম খোদ মানে ওপর লেভেলের একদম আসল জায়গাটার কাছে তো এবার উনি যে নেক্সাস চালাতেন তাতে রীতিমত কোন intern কে উনি পাস করাবেন কোন পিজি উনি থিসিস কমপ্লিট করাবেন সেগুলো সব ভয় দেখিয়ে টাকা নিতেন আর তার হয়ে কাজ করতো ওই intern একটা পুরো বড় নেক্সাস এবার এই মেয়েটির যে পিজিটি মেয়েটি অত্যন্ত ভালো সে তার থিসিসটা কমপ্লিট করাবে না বলে সে এটা জানতে পেরে গিয়ে বলেছিল যে আমি এরকম কোনোভাবেই মেনে নেবো না আমি এর এর বিরুদ্ধে আমি যাবো এবং আমি এর বিরুদ্ধে সব ফাঁস করে দেবো তখন তাকে রীতিমতো ধমক দেওয়া হচ্ছিল এটা চলছিল লাস্ট সিক্স মান্থ ধরে ছ মাস ধরে তাকে হুমকি দেওয়া তার প্রতি মানে বেশি বেশি প্রথমের দিকে কি করছিল অত্যাচার করছিল মানে কি রকম বেশি বেশি করে নাইট ডিউটি দিচ্ছে এট স্ট্রেস থার্টি সিক্স আওয়ার্স ডিউটি বেশি বেশি করে নাইট বেশি বেশি করে খাটানো এবং এগুলো সব জানে ডিপার্টমেন্টাল হেড চেস্টের যে ডিপার্টমেন্টাল হেড সেও জানে সিনিয়র ভিজিটিরা সবাই জানে প্রিন্সিপালের নির্দেশেই হচ্ছে এবং ওনার নেক্সাসের ছেলেরাই ছেলে মেয়েরাই কাজ করছে তারা ছ মাস ধরে এটা করেছে করার পরেও যখন ওকে আটকাতে পারেনি তখন তখন কি করেছে ওই দিনকে ওরা ঠিক করেছে যে দিনটাতে এই ঘটনাটা ঘটেছে সেদিন কতখানি প্ল্যান্ড এবং গট কেম গেম সেই দিন ওই ঘরে ওই সেমিনার রুমে প্রত্যেক দিনই চারতলার আরো অনেকেই যারা সিনিয়র পিজিটি বা জুনিয়র পিজিটি তারা কিন্তু বিশ্রাম নিতে যেত অনেকেই ওই ঘরে যেত সেই দিনকে ও একা ওকে বলেছে তুমি ঘুমিয়ে পড়ো ওকে একা রেখে এসেছে বাকিরা কাউকে যেতে দেয়নি বলেছে ওই ঘরে ওই ঘরে আজকে ঘটনা ঘটছে মানে কাজ হচ্ছে ওই ঘরে কেউ যাবে না ওই ঘরে সেদিনকে ওর সাথে যখন খাওয়া দাওয়া করেছে বাকি চারজন সেই চারজনের মধ্যে একটি মেয়ে পর্যন্ত ছিল সে রকম মেয়ে চিন্তা কর এটা ডাক্তার না জানোয়ার জানি না আমি জানোয়ার বললেও জানোয়ারদের অপমান করা হয় মানে জানোয়ার সমাজে এরকম কাজ হয় না তো ডাক্তার না কি আমি বলতে পারবো না সেই ইন্টার্ন মেয়েটি আরেকটি ইন্টার্নের গার্লফ্রেন্ড তো তার সাথে ওই পিজিটি মেয়েটির প্রচুর ঝগড়া হয়েছে ঝগড়া হওয়ার পরে তারা তো হুমকি দিয়ে চলে গেছে দিয়ে তারা বলেছে তুমি ঘুমো এবার ও তো আর জানে না ভালো মনে শুতে এসেছে তারপরে তারা গিয়ে মদ টদ খেয়েছে সাত আটজন মিলে চড়াও হয়েছে এবং তোরা জানিস যে প্রথমে তার হাত দুটোকে দুপাশে দুজন ধরে রেখেছে এবং সেই কাজে সেই মেয়েটিও সাহায্য করেছে ইন্টার দুজন ওকে পা দুটোকে টেনে জড়াসন্ধের মতো ছিঁড়ে ফেলেছে মানে ছেঁড়ার মতো করে টেনেছে যাতে পেলভিক বোন ভেঙেছে গলার বোন ভেঙেছে মানে কি বিপর্যস্ত মানে বিধ্বস্ত কি নৃশংস অত্যাচার করেছে ওকে উল্টো দিক করে শুয়েছে পিঠের ওপর দিয়ে পুট করে হেঁটে গেছে মাথাটাকে এমন থিতলেছে যে মানে স্কালফাল লাপ্চার হয়েছে এই সমস্ত করার পরে শ্বাসরোধ করে তাকে মেরেছে মেরে তারপরে আরও যেটা আরও ভয়ঙ্কর যে একটা মৃত মানুষকে মিনিমাম ডিগনিটি দিতে জানে না তারা নিচে এসে দেখেছে ওই সঞ্জয় তখন বসে মদ খাচ্ছিল অন্য আরও গ্রুপ ডিস্টাফদের সাথে সঞ্জয়কে সঞ্জয় ছেলেরা তার কাটা সঞ্জয় বলতো ওরা ওকে বলে ফল মানে ওর একটু ওইসব আলুর দোষ আছে ও যত্রতত্র যখন তখন প্রস্টিটিউট এলাকায় যায় এবার দেখেছে যে একে দিয়ে যদি একটা রেপ করিয়ে দিতে পারি তাহলে ঘটনার মোড়টা অন্যদিকে ঘুরে যাবে এইবার ওকে বলেছে যা সেমিনার রুমে তোর জন্য রেখে এসছি যা তুই এবার গিয়ে কাজ করে দিয়ে ও এসে ওই গেট বডি খেয়ে রেপ করেছে যাতে তার ভ্যাজাইনাতে সিমেন্ট পাওয়া যায় তো এবার এই হচ্ছে প্লিজ আমি নাম করে ফেললাম সব কিছুই কতজন আমি যে নামগুলো পাঠিয়েছি এই সব ডাক্তাররা এই এরা সব জড়িত জানিস কিন্তু কেউ কোনো প্রমাণ নেই প্রমাণ লোপাটের জন্য সেদিনকে ওই ইন্টার্ন এবং ডাক্তাররা যে ওইখানের যে বাথরুমটাতে হাত পা ধুয়েছে রক্ত ধুয়েছে সেইটাকে সাত তাড়াতাড়ি প্রমাণ লোপাটের জন্য ওই দেওয়ালকে ভেঙে দিয়ে তার মানে ওই বাথরুমের জায়গাটাকেই ভালতে হচ্ছে ওদের ওখানে নাকি ওরা রুম বানাবে কালকে দেখেছি তোরা খবরে আর বেশি বলতে পারছি না মানে তোরা তো সবাই প্রটেস্ট করিস আমরা তো আমাদের দিক থেকে করছি কিন্তু কিছুই হবে না পোড়া দেশে কিছুই হবে নেই শুধু ভেতরে ভিতরে গুমড়ে গুমড়ে কষ্ট পাওয়া আর আগামী প্রজন্মের যে ডাক্তাররা বেরোবে তারা যে ইন্টার্ন বা পিজিটি বাই যাদের কাছে আমরা যাব ভবিষ্যতে তারা কি ডাক্তার না কি আমি জানি না কি নিয়ে তাদের কাছে আমরা যাব আর কি করে বা আমাদের পরের প্রজন্মকে আমরা সুরক্ষিত রাখবো শুনলেন কি কথোপকথন কি বার্তা রীতিমতো হাত পা ঠান্ডা হয়ে যাবার জোগাড় ভাবতে পারছেন যেখানে মানুষ চায় সুস্থ হতে চিকিৎসার আশায় যেখানে ডাক্তারদের আমরা ভগবানের পরের স্থান দিই ভাবতে পারছেন তিনি জানতেন না যে তার সঙ্গে সেদিন রাতে কি ঘটতে চলেছে ভাবা যায় পুরোটা পরিকল্পনা মাফিক এবং একটু একটু করে তাকে ফাঁদে ফেলা হয়েছে সেই ডাক্তারি পড়ুয়া জানতেন না যে একটু পরে তার সঙ্গে কি ঘটতে চলেছে আচ্ছা এই যে সঞ্জয় বলে যার নাম উঠে এলো এবং এই ভাইরাল হওয়া অডিও বার্তায় তিনি যেটা বলেছেন তাহলে তো এটা বলাই যায় যে মহাভারতে যে সঞ্জয়ের কথা আমরা পড়েছি শুনেছি তিনি সবকিছু কিছু দূর থেকে দেখতেন তাহলে এই সঞ্জয়ও কি দূর থেকে সবটা দেখে ফেলেছিলেন বা জেনে ফেলেছিলেন সেই কারণেই কি সঞ্জয়ের ওপর দোষটা চাপিয়ে দেওয়া এতটা সহজ হল রীতিমতো দেখুন হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে এই কথোপকথনে ভাবতে পারছেন ডিপার্টমেন্ট হেড এবং প্রিন্সিপাল তারা নাকি সবটা জানতেন ভাবতে পারছেন এক মহিলাও নাকি এর সঙ্গে জড়িত একজন ইন্টার্ন অন্তত ভয়েস মেসেজ থেকে আমরা সেটাই জানতে পারছি যদিও এই ভয়েস মেসেজের সত্যতা আজ তাক বাংলা যাচাই করেনি ভাইরাল হওয়া এই অডিও মেসেজ আপনাদেরকে আমরা শোনালাম ভাবতে পাচ্ছেন। কথাই বলে না যে মেয়েরা মেয়েদের শত্রু এখানেও তো তাই এবার আপনারা বিশ্বাস করবেন কি করবেন না সেটা সম্পূর্ণ আপনাদের উপর নির্ভর করছে একটা সরকারি হাসপাতাল সেখানে সিক্স র্যাকেট চলছে সেখানে ওষুধের কালোবাজারি হচ্ছে রীতিমতো র্যাকেট চলছে ভাবতে পারছেন সেখানে ইন্টার্নরা যুক্ত সেখানে যারা হাউস স্টাফ তারা যুক্ত ভাবুন তো এরপর এরা কি করে মানুষকে বাঁচানোর লড়াইয়ে নামবে